আবে তবে রোডে হাঁটতেছে, মারিটারে দিলে মুরব্বিটারে যদি মাইরা দেয় তাহলে কি অবস্থা হবে বলেন? এমনভাবে রোডে হাঁটতেছে মনে করেন যে কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে, মানে হাঁটার কোনো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এটি কেন টোকাইতেছেন?
আমার মেয়ে ভাত খাই আছে, ছেলে ছেলে আসেনি নে তো আস্তে আস্তে তো শুধু গণতারিয়া
হ্যাঁ হ্যাঁ, ও আপনি যে এভাবে রাস্তাতে হাঁটতেছেন গাড়ি মারি দিব তো।
কি আর করবো, হেনে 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 যাবো ওইখানে।
কোন দে ও চা দোকানে আইনে দিগেন আপনারা আলো যাই।
হুম, আচ্ছা,
না না, এখন ধরিয়েন না, এখন ধরিয়েন না, এখন ধরিয়েন না, ইস এখন ধরিয়েন না, এখন ধরিয়েন না। আচ্ছা আচ্ছা, আপনি ওই চালুন না, লইেন না, শুনেন আমার কথা শুনেন, চলেন আপনারা ওই ওপারে লইয়া যায়, ওই এনে নিয়ে বসাই দিব। আইন আইন আইন, আপনি যেভাবে যে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন এমনি তো আপনি গাড়ি মারি দিব।
না ধরতো না, কিছু আছে
এখন আপনি কিছু খাইবেন?
খাইলে খাবো
আইন আপনার ওই জায়গায় এ নাকি এই জায়গায় বইবেন?
না, হিনে বইয়ে আমরা দিয়ে তো
ও আচ্ছা, দোকানে ওই দোকানে যাবেন? আরে পার কিসে?
আর
আচ্ছা আস্তে আস্তে আইন, আস্তে আস্তে আইন, দাঁড়ান আমি পার করে দিতেছি। আচ্ছা আইন, আস্তে আস্তে আইন।
আমার মা আছে বুঝলি, ও আছে তো ওই করানো যাই ঘুরে
আপনার মাও আছে? ও আপনার আপনার বয়স কত?
বয়স আছে খারাপ না।
যুদ্ধের আগে নাকি পরে?
হ্যাঁ, এইটা যুদ্ধ করেছে।
এই যুদ্ধ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
যুদ্ধ দেখছেন? যুদ্ধ কি আপনি তখন মুক্তিযুদ্ধ আছিলেন?
হুম,
হ্যাঁ, নিচে নামেন, নিচে নামেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আম্মার নাম কি?
রাবিয়া
রাবিয়া। ও আচ্ছা,
আর বাদ বাদ বাদ
হ্যাঁ
বাদ
বাইক অন দে
বাদ তো ঠান্ডা
এ লোন নাকি লোন নাই। আচ্ছা যেটা গেছে গেছে, আপনি চলেন, আপনারা এই জায়গায় বসাই দিই।
আপনি যে রাস্তাতে একলা বাড়িয়েন না, বুঝছেন নি? না না, এগুলো নিগে রাস্তা মাঝখানে মারি দিব আপনার, গাড়ি মারি দিব। এই দেখছেন নি? হ্যাঁ গাড়ি মারি দিব, গাড়ি মারি দিব। আপনি না, আমার কথা শুনেন না, আপনি ওই ইন্দি সামা দিবেন। আপনি এরকম রাস্তা দিয়ে কিন্তু গাইলে গাড়ি মারি দিব তো,
দিব দেখি
কিন্তু গায়েন না, কিন্তু এরি এরি টোকাইলে ভালো না, এগুলো নিয়েন না কেন? বসেন বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসার জায়গা আছে, এগুলো ফালাই দেন। লাগবো আপনার, দেন এমনি বসেন, ঘুরি বসেন, বসেন বসেন, এই জায়গায় বসেন, এই বসার জায়গা আছে তো বসেন। এগুলো রাখি দেন, এগুলো দিক দেন, এগুলা এ নিচে দিয়ে রাখি, নিচে দি নিতে হারবেন। কাকারে কিছু দেন তো। কি খাবেন, কি খাবেন? ঠান্ডা কিছু খাবেন নি? হ্যাঁ, এগে জুস দেন আর কেক দেন। মানে যেভাবে রাস্তাতে হাঁটতেছে গাড়ি ঘোড়া মারি দিব, রাস্তার মাঝখানে একটা কাগজ টোকাইল। আরো আরেকটা দেন কেক, দুইটা দেন। হ্যাঁ টাকা রাখেন, বসেন, ধরেন এমনি বই খান, ধরেন। হ্যাঁ খুলি দি, ধরেন। এই থন না, ইগে থাক, ইগে থাক, ইগে লাগবো আপনার। আর চিকেন দিয়ে ইন্দি রাখছি, আপনার ইন্দি রাখছি, দেন ধরেন। এগুলো না তুলে তো খাইতে পারতেন নয়। আর ইগে আছে, ইগে সিলি দিয়ে হারবেন, হারবেন। আর সিলি রাখছি, ধরেন ইন্দি রাখছি সিলি। ভাই কত হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেন আসি তাহলে কেন? আপনি রাস্তাতে এরকম আড়িয়েন না, গাড়ি মারি দিব কিন্তু। রে আল্লাহ রে, কি এক পরিস্থিতি, রিজিকে নাই। আচ্ছা ঠিক আছে, খান তাহলে কেন? হ্যাঁ হইসারে কিছু দিতাম,
এটা কতক্ষণ আপনি আটকে রাখবেন?
ধরেন হইসা কিছু দিছি,
বয়স হয়ে গেছে, একটু ইয়ে হয়ে গেছে না,
রাখেন কেন? রাস্তা দিয়ে পারলে মারি দিব রে ভাই।
অভ্যাস হয়ে গেছে, বুঝলেন? বয়স হয়ে গেছে।
এই হলো অবস্থা, দেখছেন? বয়স কারো কারোর জন্য থেমে থাকে না, বয়স বয়সের গতিতে চলে। আর যখন আপনি মুরব্বী হয়ে যাবেন তখন বুঝবেন। তো যাক, সবার লাখ সবাই নেখার দান করুক, আমাকেও করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানুষের উপকারে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।